होती है बेदर्द बहुत ही इस दुनिया की रस्में, मुश्किल कर देती है निभाना प्यार वफा की कस्में। शीशे जैसे अरमा लेकर राहों से ना गुजरना, शीशे जैसे अरमा लेकर राहों से ना गुजरना, शीशा तो टूट जाता है, शीशा तो टूट जाता है, शीशा तो टूट जाता है, शीशा तो टूट जाता है। मिलने की तुम कोशिश करना, वादा कभी न करना, वादा तो टूट जाता है। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, সেই গানটার মধ্যে যে কথাটা রয়েছে যে शीशे जैसी अरमा लेकर राहों से ना गुजरना, शीशा तो टूट जाता है। হ্যাঁ, মানে এই যে আরমান মানে হচ্ছে গিয়ে ধরুন এক্সপেকটেশনস। হ্যাঁ, তো এক্সপেকটেশন কোথায় থাকে? রিলেশনের মধ্যেই এক্সপেকটেশনস থাকে। তো সেখানে থাকে কি একে অপরকে বুঝবে মানুষ, এই এক্সপেকটেশন তো সবচেয়ে বেশি থাকে। তো যেখানেই ভালোবাসা, যেখানেই রিলেশন, সেখানেই এক্সপেকটেশনস। আর এক্সপেকটেশনস থাকলেই সেখানে অবধারিত কোনো না কোনো রকমভাবে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, নানান রকম কিছু। তো আজকে বেশ কিছু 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 জিনিস মানে ভুল বোঝাবুঝি, হ্যানা ত্যানা, এই সমস্ত নিয়ে ভিডিও। আর ভিডিওটা এই জন্য কিছু মানুষ বসে আছে দেখার জন্য, তাদেরকে খুশ করতে চলে আসলাম। তো জানি না তারা খুশ হবে না কী হবে, আমি বলতে পারছি না। তবে হ্যাঁ, ভিডিওর মধ্যে প্রথমেই বলে দিই, যারা খুব আনন্দ করে বসে আছেন দেখার জন্য, এইবার ঢেপির সাথে লাগবে কার, কি নাম, গুপ্তি, গুপ্তি বুড়ি নাম দেবে, তার সাথে হেভি ঢেপির ঢেপসিতার হেভি মারামারি, হু ঠিস ঠাস ঠুস ঠাস হবে, কারণ দিয়েছে বলেছে কিছু কথা, এবার দেখবো ঢেপিও কি উত্তর দেয়। তো তাদের বলি সেগুড়ে বালি, সেগুড়ে বালি। সবার আগে বলে দিই যে যারা আর কি ঢিসুম ঢিসুম দেখতে এসেছেন তাদেরকে বলে দিই সেগুড়ে বালি। দীপ্তি দি আমাকে বেশ কিছু কথা বলেছে, বেশ করেছে বলেছে, বেশ করেছে বলেছে, অনেক ভালোভাবে বলেছে, আরও বাজেভাবে বলতে পারতো, সেই অধিকার আমি দিয়ে রেখেছি অ্যাজ আ দিদি। তো অ্যাজ আ দিদি সে আমাকে যা বলেছে বেশ করেছে, দরকার পড়লে আরও অনেকবার বলবে, আরও বাজেভাবে বলবে, যা খুশি মনে হয়েছে তার বলেছে। আরেকজনও বলেছে, সে কে? সে ছোট্ট মিষ্টি বোন তনুজা, সে তো খুব সুন্দর করে বলেছে আর চেয়েছেও। তার অভিযোগটা আমি খানিকটা দেখলাম যে তুমিও মিষ্টি করে বলতে পারতে, যা বলেছো বলেছো, একটু মিষ্টি করে বলতে পারতে। তো যাই হোক, সে হচ্ছে কে, সে আমাদের ছোট্ট মিষ্টি বোন, যেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের তনুজা। তো তনুজাও বেশ কিছু কথা বলেছে, কিন্তু যা বলেছে ঠিক আছে, সেগুলো নিয়ে আমি এখন কিছু কথা বলতে আসবো। তো এই হয়ে গেল আমার দিদি বোন, দিদির মানে বোন বোন হয়ে দিদির প্রতি কর্তব্য করে দিলাম, দিদি হয়ে বোনের প্রতি কর্তব্য করে দিলাম। দিয়ে এবার হবে ক্রিয়েটার টু ক্রিয়েটার। তো সেই ক্রিয়েটারের মধ্যে যে কথাটা প্রধান দীপ্তিদি, সবার আগে দীপ্তিদির ভিডিওটা আমি দেখেছি, তাই দীপ্তিদিকে আগে বলি। তো দীপ্তিদি আমাকে বলেছে যে ওভার স্মার্ট, আমি যে কথাটা বলেছি যে আমি স্মার্টনেস আর ওভার স্মার্টনেসের মধ্যে যে থিন লাইনটা আছে সেই লাইনটা আমি বুঝি, তাই জন্য আমি সেই অনুযায়ী আমি কথা বলি বা ভিডিও করি। তো এটা আমি কাকে উত্তর দেওয়ার জন্য বলেছিলাম, এই কথাটা কে বলেছিল? এই কথাটা আমাকে বলেছিল এই ওয়াইটি দালাল। সে তো ডাইরেক্টলি নিজের ভিডিওর মধ্যে নাম না করে আমাকে মিন করেই বলেছে যে একজন খুব সেফ খেলছে, দেখবো সে কতক্ষণ সেফ থাকতে পারে। তো তাকে আমি উত্তরটা দিয়েছিলাম যে সে সারা জীবনই সেফ থাকবে, কারণ সে স্মার্টনেস আর ওভার স্মার্টনেসের মধ্যে একটা যে থিন লাইন থাকে সেটা বোঝে। এটা আমি জানি না দীপ্তিদির কোন জায়গায় গিয়ে গায়ে লাগলো, কোন মানে কি হিসাবে মনে হলো যে এটা আমি দীপ্তিদিকে মিন করে বলেছি যে দীপ্তিদি ওভার স্মার্ট। আমি এটা বুঝতে পারলাম না। আমি তো ওকে উত্তরটা দিলাম যে আমি স্মার্টনেস আর ওভার স্মার্টনেসের মধ্যে বুঝি, তাই জন্য আমি কোনো ঝামেলায় জড়াবো না। তো দীপ্তিদি কি আদৌ কোনো ঝামেলায় জড়িয়েছে? ও তো আমাকে সেফ খেলতে বলতে এটাই বুঝিয়েছে কোনো কেস খামারি হ্যানা ত্যানা সেইগুলো। আমি সেটার অনুযায়ী বলেছি যে আমি কোনোদিনও সেই লাইনটা আমি, কারণ যখন কোনো কথাও বলি আমি দশবার চিন্তা করে বলি। আমি এমনকি উপমা দিয়ে বলে দিলাম যে আমার হাজবেন্ড সে সমস্ত কিছু আমার দেখে, আমার ভিডিও দেখে, আমাকে রীতিমতো গাইড করে। আমি আগের ভিডিওর মধ্যে পরিচালনা বলেছিলাম, সত্যি কথাটা ভুল, আমাকে গাইড করে বা সমস্ত কিছুতে আমাকে ভালো ঠিক বেঠিক সেগুলো বলে দেয়। তো সেই জন্য আমি তো সেই উপমা দিয়ে বললাম যে আমি সমস্ত কিছু আমার বরকে দিয়ে ডাবল চেক করাই, তাই আমার ওই ভুল হওয়ার চান্সেস খুব কম বা নেই বললেই চলে। আমি তো এটা দালালকে উত্তরটা দিলাম। দীপ্তিদি তোমার কেন খারাপ লাগলো আমি বুঝলাম না। হুম, তোমার কেন খারাপ লাগলো আমি বুঝলাম না। তো এবার তুমি একটা কথা বলেছো যে স্মার্টনেস ওভার স্মার্টনেস ভালো কথা, কনফিডেন্স ওভার কনফিডেন্সও হওয়া উচিত না। তার মানে তুমি যখন আমাকে এইভাবে বলেছো তাহলে তোমার হয়তো মনে হচ্ছে যে আমার ওভার কনফিডেন্স কোথাও হয়ে গেছে, তাই জন্য আমি ওভার স্মার্টনেসের কথা বলেছি। একেবারেই নয়, ওভার কনফিডেন্স তো কখনোই নয়। আর মানে কনফিডেন্সটাও আমি খুব মেপে ঝোপে রেখেই চলি। তো যাই হোক, সেখানে তুমি বলেছো যে যদি কোনো মানুষকে মানে উত্তরটা উচিত কথা উত্তরটা জায়গা মতন দিতে হয়, তার জন্য অনেক সময় অনেক কিছু বলতে হয়, সেটা আমার কাছে হয়তো ওভার স্মার্টনেস মনে হচ্ছে, একেবারেই নয়। কিন্তু এই সেম জিনিস তনুজাও আমাকে বেশ কিছু কথা বলেছে যে আমি উত্তর দিইনি। তো যাই হোক, একটা একটাই শুধু কথা বলবো যে এই তোমরা দুজনেই যে কথাটা বললে তার এগেনস্টে আমার ছোট্ট একটা ভিডিও ক্লিপিং এখানে অ্যাড করার আছে। এই ভিডিও ক্লিপিংটা তোমরা দেখো,
এই যে যেইভাবে বলছেন সেইটা যদি অন্যভাবে বলতেন, আপনার লাইভে আপনি কয়েকজনকে নাম করে বলে দিলেন আমরা সন্দীপের এগেনস্টে। আমরা কখনো সন্দীপের এগেনস্টে ছিলাম না, থাকবো না, একসাথেও আছি। কিন্তু এই মেয়েটার সন্দীপের নাম করছে, সন্দীপ কি করছে, ও মনুকে পাগল বানাচ্ছে আর একে অসহায় মেয়ে বলছে। আপনি কেন এগুলোকে আনদেখা করছেন? আমরা তো কারেকশন করতে পারি সন্দীপকে, সন্দীপকে দোষারোপ করছি না, সন্দীপকে কারেকশন করছি ম্যাডাম।
হ্যাঁ, এইটাই তো দীপ্তি। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
সন্দীপকে কখনো আমরা দোষারোপ করছি না, চরিত্রহীনা
আমি একটু বলি,
একটা ছেলে,
বানাচ্ছি না।
বলো বলো ইপসিতা দি বলো।
একটা ছেলে, দাঁড়াও দাঁড়াও। ইপসিতা তুমি খুব লজিক্যাল, ইপসিতা তুমি খুব লজিক্যাল, তুমি একটু ওয়েট করবে, তোমার নেবো লজিক্যাল।
আমি একটু বলি, কারণ না ব্যাপারটা কি বলুন তো ম্যাম, ব্যাপারটা এটাই হচ্ছে, প্রথমত একটা জিনিস ক্লিয়ার করি, আপনি বললেন সবার মধ্যে আমার নামটাও জড়িয়ে, আমি কিন্তু সন্দীপকে সম্পর্কে এখনো প্রমাণ ছাড়া কোনো কথা বলিনি, কিন্তু তবে একটা কথা বলবো যে ওর জীবনে পরপর দুজনের সাথে নাম জড়িয়েছে, একজনের ক্ষেত্রে ও জিপ লক, আরেকজনের ক্ষেত্রে ও কেন দরকার কি ছিল, যেটুকু সেটুকু মানছি, আপনি বলেছেন যেটুকু বলেছেন টু the point precisely সেটুকু কাজ করতো, বন্ধ হয়ে যেত।
দীপ্তিদির একটা উত্তর আমি দেবো, একটা উত্তর দেবো।
কে আত পাগলা তার গার্লফ্রেন্ডের জন্য নাচছে না গাইছে না বললেই পারতো, এটা আপনি একটু চিন্তা করে দেখুন। আরেকটা কথা বলবো, ওর বায়োলজিক্যাল দিদি যদি ওকে বলতে পারে তুই খাল কেটে কুমির নিয়ে এসছিস, যে কিনা তাকে তুলেছে কিন্তু তাকে আবার ছিনিয়েও নিয়েছে, সেখানে একজন বায়োলজিক্যাল দিদি নয় যে কিনা যখন দরকার পড়েছে প্রত্যেকটা সময় সাথে থেকেছে, তার অধিকার নেই তাকে একটা কোনো কথা ছোট বলার, সেক্ষেত্রে সেই অধিকারটা কেড়ে নেওয়া হবে, উল্টে তাকে এত কথা বলা হবে।
একদম ম্যাডাম, একদম
যদি
একদম
ম্যাডাম, ঠিক তাই।
সত্যি বোন হই, যদি
রাইট, রাইট,
আমরা আমরা কখনোই সন্দীপের সন্দীপের শত্রু নয় ম্যাডাম।
সত্যি দিদি হই, এইটা তাহলে এটা তো বলতে ভাইকে তো শুনতে হবে, ভাইকে ভাইও তো ভাইও তো অনেক আমাকেও কাঁদিয়েছে, আমি কিন্তু তাও সেটা নিয়ে কোনো বলিনি যে আমি জানি ওর মানসিক পরিস্থিতি আমি সত্যি ফিল করি, কিন্তু তার সত্ত্বেও ওকে এইটুকু তো আজকে একটা জিনিসের জন্য ও এই বিষয়টা যেরকম কোনো স্পিকটি নট ছিল, এটা তো তাই করতো, এত কথাই হতো না। আর আমি
ওটা বেস্ট হতো।
না, ও ও।
একটাই কথা বলবো, আমি
আশা করি দেখলে ম্যাডামের সাথে ম্যাডামের লাইভে উঠে ওনাকে যখন সবাই আমরা কথা বলছিলাম সেখানে পয়েন্ট ওয়াইজ কথা আমি কিন্তু ওনার মুখের সামনে মুখের ওপরে বলেছি। তো একটা লাইভে উঠে যাকে নিয়ে তোমরা চিন্তা করছো, যাকে নিয়ে বলছো যে যাকে নিয়ে আমি সেফ খেলছি বা যাকে কোনোভাবে ভয় পাচ্ছি, তুমি আর দর্শকরা অনেকেই মনে করছে, তোমার দীপ্তিদির আর কি চ্যানেলে তো একজন লিখে দিয়েছে যে Ipsita is very clever, thank you so much, নাম মনে নেই আমার, কিন্তু এইটা আমি দেখলাম যে একজন লিখেছে যে ইপসিতা is very clever. অবশ্যই ক্লেভারই থাকতে চাই, বোকা ছিলাম, বোকা প্রচুর ছিলাম, তো এই এইবার আবারও বোকামির শেষ সীমাটা আমি টানবো, কারণ এরপর আর কোনো বোকামি নয়। তো যাই হোক, এখনো অবধি আমি নিজেকে বোকা বলে মনে করি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে এই যে ম্যাডামকে আমি সামনে দাঁড়িয়ে ওনাকে প্রশ্ন করেছি বা বলেছি যে এই বিষয়টা, যে যখন এই এই মনু আর এই ঝিউ এদের ব্যাপারটা আসলো কেন, যখন আসানসোলের ক্ষেত্রে সন্দীপ চুপ ছিল, এই ক্ষেত্রেও চুপ থাকতে পারতো, বা যেটুকু ম্যাডাম শিখিয়ে দিয়েছে ঠিক সেইটুকু কথা বলেই ও থেমে যেতে পারতো। বলেছিলাম, সেখানে ম্যাডাম কিন্তু আমার কথাটা চুপ করে শুনলেন, মানে ওনার কাছে এটা গ্রহণযোগ্য হলো। তো আমি যেখানকার দরকার, যেখানে সত্যিকারের মুখ খোলার দরকার, আমি সেখানে দাঁড়িয়ে যাকে প্রশ্ন করার তাকে প্রশ্ন করেছি তার ক্লায়েন্ট সম্পর্কে। আর এবার আসি তনুজা, তুই বললি যে আমি আর সীমা আমরা তো মানে এক হরিহর হাত আত্মা বন্ধু, তাই তো? তাহলে কেন সীমাকে এত কিছু করা হচ্ছে, আমি কেন সেটা নিয়ে কোনো প্রতিবাদ করিনি? তোর মনে হচ্ছে ভাগ্যিস এই কথাটা তুই বললি। এই কথাটা আমি জানি না সীমা বলেছে কিনা, যদি সীমার মুখ থেকে শুনতাম না তাহলে ওখানেই আমি এন্ড হয়ে যেতাম, বিশ্বাস কর এন্ড হয়ে যেতাম। বাট তোর মুখ থেকে কথাটা শুনেছি তো, তাই উত্তর দেওয়ার মতো, মানে এই যে না কেঁদে উত্তর দেওয়ার মতো আমার পজিশন রয়েছে। তো সেক্ষেত্রে ওখানে চিন্তা করে দেখ যে প্রশ্নটা আমি করেছিলাম, হয়তো তুই ভালো করে দেখিসনি, সেখানে বলেছিলাম যে এই সন্দীপের বায়োলজিক্যাল দিদি, সে যখন সীমার সম্পর্কে খাল কেটে কুমির কথাটা বলতে পারছে, তাহলে সীমা যে কিনা বায়োলজিক্যাল দিদি নয়, সে কেন দুটো কথা বলতে পারবে না? এটা আমি আমার জন্য বলেছিলাম, তোর কি তাই মনে হয়? তো যেখানে যাকে প্রশ্ন করার তাকে জায়গা মতো প্রশ্ন করে আমি থেমে গেছি। আমি কোনো সেফ খেলতে চাইনি। আমার শারীরিক কন্ডিশন, তার উপর আমার বাড়িতে যে এখন পরিস্থিতি ছিল, সেই জন্য আমি আগেই বলে রেখেছিলাম দর্শকদের যে আমার এখন ভিডিও কম আসবে। আর সবচেয়ে বড় কথা যে জিনিসটা আমি বুঝতে পারছি, আমি ভিডিওর মধ্যেই আমি বলেছি যে প্রতিপক্ষ এমন দান খেলেছে, এমন চাল চেলেছে যাতে সব ছত্র ভঙ্গ হয়ে যায়, সেটাই হয়েছে। সেক্ষেত্রে আমি আরও দুটো কথা বলে, হ্যাঁ ভিডিও হতো, ইনকামও হতো, হুম, কিন্তু আমি সেটা থেকে নিজেকে বিরত রেখেছি। আজকে তুই তোর ভিডিও শুরুতেই যে কথাটা বললি, হুম, তুই যে কথাটা বললি সেখানেই এন্ড গেম হয়ে যাওয়ার কথা, যে একটা ভিডিও করেছি কিন্তু সেই ভিডিওটা দিতে পারলাম না। বিশ্বাস কর তনুজা, আমি এই জায়গাটাই তৈরি করতে পারি, মানে কোনোদিনও করবো না যে আমার মনে হবে আমি কোনো একটা ভিডিও দেবো আর সেটা আমি দেবো না, দিতে পারবো না, এই জায়গাটাই আমি তৈরি করবো না। বুঝতে পেরেছিস? কারণ এটা আমার সাথে সীমার বোঝাপড়া। সে এইরকম এই ভিডিওটাই যদি আমি বানাতাম, যদি আমি বানাতাম সীমা আমাকে বলতে পারতো না এটা যে তুমি কোনো ভিডিও বানিও না, বা সীমা জানতোই না যে আমি কোন ভিডিও বানাবো। সবচেয়ে বড় কথা, সীমা জানতোই না আমি কোন ভিডিও বানাবো। তো তোর যে কথাটা মনে হচ্ছে সেটা যদি আমার মনে হতো, আমি যদি সত্যি সেটা ফিল করতাম, আমি সেই ভিডিও করে করতাম। আমি দেখতাম না যে সেখানে সীমা কি বলছে, তুই কি বলছিস, আরস কি বলছে, রিম্পা কি বলছে, দীপ্তিদি কি বলছে, ম্যাডাম কি বলছে, বা যে কোনো রাম শ্যাম যদু মধু যেই হোক, যেটা আমার মনে হবে, যেটা আমি ঠিক মনে করবো, আমি সেটাই ভিডিও দেবো। সেই জন্য আমি হাজার রকমভাবে বুঝে, ওই যে একটা কথা আছে না, মানুষকে আমি বলি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই কথাটা আমার নয়, কিন্তু অনেককে এই জ্ঞানটা আমি দিয়েছি। তো সেই জ্ঞানটা যদি নিজে আমি না অ্যাপ্লাই করি, তাহলে তো আমার মুখ মানে এই দালালের থেকেও বেশি নিজের নিজেকে পুড়িয়ে নেওয়ার কথা। তো যেখানে আমি যা করি হাজার চিন্তা ভাবনা করেই করি। তো সেক্ষেত্রে সীমা আর ম্যাডামের মধ্যে ঢুকবো না, কিন্তু ম্যাডামকে জিজ্ঞাসা করে নিস যে ওনাকে পার্সোনালি আমি বলেছি কি না যে সমস্ত কিছু মিটিয়ে নিতে, দরকার নেই পার্সোনালি, ওই লাইফটার মধ্যেই বলেছি যে আপনারা ভালো মানে দুজনে বোন, জাস্ট হাগ it out, মানে দুজনে ভার্চুয়ালি গলা জড়িয়ে জিনিসটাকে ঝামেলাটাকে মুক্ত করুন। সীমার জন্য তো, সন্দীপের জন্য তো, সন্দীপ আর সীমার জন্য তো দেখলি ওই লাইভেই আমি বললাম যে কেন সীমা দুটো কথা বলতে পারবে না, যখন সে এত মানে প্রবলেমে ছিল, তার পাশে যখন দাঁড়িয়েছিল, কেন আজ সে দুটো কথা বলতে পারবে না? কোথায় আমি বললাম না, কোথায় আমি সেফ খেললাম, কোন প্রশ্নটা ম্যাডামকে আমি করিনি? আমার ভিডিওগুলো হয়তো দেখিসনি, তাই জন্যই বলছি। তো যেখানে ম্যাডাম এই কথাটা বলেছেন যে আমাদের দেশের মেয়ে মানুষদের নিয়ে বাংলাদেশের কেউ তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ভিডিও করতে পারবে না, দেখিস আমার ভিডিওটা। আমি সেখানেও ম্যাডামকে বলেছি যে ম্যাডাম কেন এটা হবে, এটা হবে না, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। যে ভিডিওটা আমরা ভারতবর্ষে বসে দেখছি সেই ভিডিওটা মানে ওই ব্লগটা ওরাও বাংলাদেশ থেকে বসে দেখছে। আমাদের পুরো এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা চ্যানেলটা আর কি, মানে এই অর্গানাইজেশনটা, ইউটিউবটা, কোম্পানিটা চালাচ্ছে আমেরিকা থেকে, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড চালাচ্ছে। তো আমরা সব যেখানে দেখতে পাচ্ছি যেটা নিয়ে, সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু যে কথাটা উনিও বলেছেন যে উইদাউট প্রমাণ তোমরা বলবে না, সেইটা মেনটেন করতে হবে। তো সেক্ষেত্রে যখন আরশের কাছে প্রমাণ ছিল, আরও যে প্রমাণগুলো দিয়েছে সেটা অনুযায়ী কথা হয়েছে, সেটা তো অবশ্যই মানে সমর্থন করেছি। টিন নিজে নিজের স্বীকারোক্তি দিয়েছে, টিন নিজের অজান্তেই ঘোনা ঘোড়া রাসের যে ঠিকানাটা, ওর ওর যে প্রোডাক্টগুলো ওই অ্যাকাউন্টে মানে ওর অ্যাড্রেসে আসে, সেটা নিজেই রিভিল করেছে। টিনের যার সাথে সম্পর্ক, সে বিভিন্ন চ্যানেলে গিয়ে বলেছে আমি ওকে রেখে দিয়েছি। সে বলেছে যে তা টিনকে মারতে মারতে বাড়ির থেকে বার করা হয়েছে, এই সরকারের বাবা এসে হাতটা ধরেছে, মানে এই যে ওর বন্ধু যে দীপ্ত সরকার, সেই দীপ্ত সরকারের বাবা এসে হাতটা ধরেছে, হুম মানে আমাদের ফোকলা কাকার ছেলে যে কাকা, আমাদের কাকা এসে হাতটা ধরেছে যখন দাদা বাবা মারতে মারতে বাড়ি থেকে বার করেছিল। সেগুলো সমস্ত কিছু ওদের তরফ থেকে এসছে। সেগুলো যখন শুনেছি ওদের লোকরা বলেছে, সেখানে জানবে কি করে? অবশ্যই সেই বন্ধু তখনকার টিনের প্রধান দালালের কাছে তথ্যগুলো তুলে দিয়েছে।
সেখান থেকে আমরা শুনেছি যে একসাথে থাকছে, লিভ ইন থাকছে, তারপর বাপের বাড়ির থেকে বেরিয়েছে, কিন্তু কোথায় আছে বোঝা যাচ্ছে না। আমরা সেগুলো যখন ভিডিওর মধ্যে দেখাচ্ছে, বলছে আমি বাপের বাড়িতে নেই, তো আমরা কেন প্রশ্ন করবো না? সেটা নিয়ে অবশ্যই ভিডিও হবে, কিন্তু সন্দীপের তরফ থেকে তো সেরকম হয়নি। সেই জন্য আরশকে সেই বিষয়টা নিয়ে অবশ্যই সাপোর্ট করেছি, কারণ সেখানে দেখতে পাচ্ছি ছবি, ওদের ওখান থেকে ছবি ভাইরাল হচ্ছে, মানে আরশের কাছে এসে পৌঁছেছে। হুম, তারপর টিন নিজেই দেখিয়ে দিচ্ছে যে ওর প্রোডাক্ট এই এই ঠিকানায় আসে, তাহলে এখানে না বলার কি আছে? তারপর টিন যে কুর্তি পরে ঘুরে বেড়াচ্ছে, সেই কুর্তির রিভিউ অসাম কে দিচ্ছে না ফোকলা কাকার ছেলে। তো সেই জন্যই সাপোর্ট করেছি। আর ম্যাডামকেও এটা বলেছি যে অবশ্যই ওরা কেন ভিডিও করবে না, এটা তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এই ব্লগারদের নিয়ে রিয়াকশন অবশ্যই দিতে পারে। হ্যাঁ, আমাদের দেশে যদি কোনো পলিটিক্যাল বিষয় নিয়ে বলতে হয় তো সেক্ষেত্রে অবশ্যই যখন বলতে হবে তার পিছনে অনেক কারণ থাকতে হবে, বা সেরকম যাদের অথরিটি আছে তারা বলবে। হুম, বা বাদ বাকি কোনো ঘটনার বিবরণ দেওয়াই যায়, যেগুলো করলে যদি না বুঝে করা হয় তাহলে সম্পর্কের উন্নতির জায়গা অবনতি হতে পারে। সেই জন্যই কিন্তু বন্ধ করে রাখতে বলে, যে মানে বললাম, বলাটা বড় কথা না, কিন্তু এমন কিছু কথা, এমন কিছু জিনিস বলাতে যাতে দু দেশের সম্পর্ক নষ্ট না হয়। আমি বলিনি আমার যে বাংলাদেশকে নিয়ে ভিডিও যে যেটা আমি করেছিলাম, তখনকার যে পরিস্থিতি, ছাত্র আন্দোলন, হুম, সেটা নিয়ে সেই ভিডিওটা গিয়ে দেখিস তো, তাহলে বুঝবি, তাহলে গিয়ে বুঝবি। আর রইল গিয়ে ম্যাডামের রোহিঙ্গা নিয়ে যে ইস্যু, অবশ্যই সেটা আমাদের দেশের ইস্যু, আমাদের দেশের ইস্যু, আমাদের ক্ষতি হচ্ছে। তো যখন এটা তো সত্যি কথা, যদি এখন তুই দেখিস যে একটা ইন্টারন্যাশনাল জায়গায় আমরা গিয়ে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ, সেক্ষেত্রে তুই এক একজন ভারতীয় আছে, একজন বাংলাদেশি রয়েছে, তুই সেখানে রয়েছিস, তুই যে কোনো একজনকে বাঁচাতে পারবি, তুই দুজনকেই চিনিস না, তুই অবশ্যই নিজের দেশের মানুষটাকেই বাঁচাবি, বুঝতে পেরেছিস? তো সেক্ষেত্রে আমরাও, মানে আমি অ্যাটলিস্ট আমার দেশের যারা মুসলিম রয়েছে তাদের স্বার্থটা আগে দেখব, আগে তাদের দেখব, কারণ এরা তাদের ক্ষতি করছে, বুঝতে পেরেছিস? তো আমি যেমন বলেছি যে আমাদের দেশের সে যে সময় ভাগ হয়েছিল সে সময় যেসব মুসলিমরা সেপারেট দেশ পেয়েও যায়নি, তাদেরকে আমি কিন্তু অনেক বড় জায়গায় রাখি, অনেক বড় কিন্তু তাদের জায়গা দিই। তেমনি বাংলাদেশও যখন ভাগ হয়েছিল, যখন সেখানকার আবার যখন হিন্দু মানে আমাদের এই ভারতবর্ষে আসার পারমিশন পেয়েছিল, ওখানে তা সত্ত্বেও যে হিন্দুরা থেকে গেছে, হুম, অনেকে চলে এসেছে, যাতে যেমন কিনা আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি বেশিরভাগই সবাই বাংলাদেশে, তারা যেমন চলে এসছে, তাদের যারা পূর্বসূরি ছিল তারা যেমন চলে এসছে, তো তেমনি যারা চলে আসেনি তাও দেশটাকে আমার দেশ বলেই মাটি আঁকড়ে পড়ে রেখেছিল, পড়ে রয়েছে এখনও যেসব হিন্দুরা বাংলাদেশে, তাদের কিন্তু আমি অনেক বড় দেশভক্ত বলে মনে করি। যেমন তাদের মধ্যে অবশ্যই তুই একজন রয়েছিস, তোর ফ্যামিলিও কিন্তু চাইলে চলে আসতে পারতো এখানে, যে সময় ঝামেলা অশান্তি হয়েছিল, যে সময় খুলে দেওয়া হয়েছিল বর্ডার, কিন্তু তারা আসেনি। তো এই জিনিসগুলো বুঝতে হবে। পলিটিক্যাল ব্যাপার অনেক বড় ব্যাপার, সেখানে না বুঝে কথা না বলা ভালো। কিন্তু ব্লগারের একটা ব্লগার তার লাইফে যেটা ভিডিওর মধ্যে দেখাচ্ছে অবশ্যই তার চুলচেরা বিশ্লেষণ করতে পারিস, আর যদি প্রমাণ থাকে প্রমাণ দিয়ে ভিডিও নিশ্চয়ই করতে পারিস। আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, তনুজার আরেকটা অভিযোগ ছিল আমার ওপর যে যা বলেছো বলেছো, ও সেখান থেকে কোনো খামতি খুঁজে পায়নি। ওকে আমি যা বলেছি সেটা তো খামতি খুঁজে পায়নি। ও বলেছে যে কুরুচিকর কথা, হ্যাঁ কুরুচিকর কথা বলতে হয়, তো সেটাই বলছি, কুরুচিকর কথা বলতে হয় সেটা তোর সাথে যে কুরুচিকর বলছে তুই তার প্রত্যুত্তরে কুরুচিকর বলছিস, সেটাকে আমি সমর্থন করি। কারণ আমাকেও প্রচুর মানুষ বলেছে, আমিও কিন্তু প্রচুর মানুষকে সেটা ডবল মিনিং করে যে কথাগুলো বলেছি সেখানে অনেকে আমাকে বলেছে কুরুচিকর। আমি হয়তো সেটা সব ক্ষেত্রে অ্যাডমিট করিনি, কিন্তু কিছু ক্ষেত্রে হয়তো তাদের মনে হয়েছে, সবার যেটা মনে হয়েছে সেরকম, আমি জানি না আমার আদৌ সেরকম কিছু রয়েছে কিনা, কিন্তু আমি চেষ্টা করি সেগুলো থেকে বিরত থাকার। কিন্তু ডবল মিনিং কথা তো বলেছি, হুম, তো সেক্ষেত্রে সব জোক যে সবাই মানে জোকসের মতো করেই নেবে সেটা তো নয়, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে তাদের কাছে সেটা কুরুচিকর। তো সেটা সেরকম যদি তোর সাথে ম্যাডাম করতেন, তারপর তুই তার প্রত্যুত্তরে করতিস, তাহলে এটাকে আমি বলতাম, আমি তোকে বলতেও যেতাম না যে তুই কেন এরকমভাবে বলছিস, কারণ সেও তোকে বলেছে, তুইও বলেছিস, কিন্তু তুই আগে ওরকমভাবে বললি। তো সেই জন্যই বলছি যে হয়তো কোনোদিন তোর মনে হতে পারে যে আমার খেয়েও আমার ক্ষেত্রেও তুই ওরকমভাবে বলবি, তাই জন্যই বললাম। তো আরও একটা কথা যে মিষ্টি মিষ্টি করে, আমি তো যতদূর জানি আমার দেখ টক ঝাল মিষ্টি, হুম, টক মানে কথা বলা, ঝাল মিষ্টি কথা অবশ্যই আমি বলি। তো সেক্ষেত্রে আমি জানি যে তুই মিষ্টিটা অতটা পছন্দ করিস না, তোর একটুখানি হয় টক, একটু ঝাল ঝাল, একটু টক টক, এগুলো ভাল লাগে। তো সেই রকমভাবেই কথা বলেছি। যেমন দেখ, তাহলে তুই চিন্তা কর, তোকে আমি এরকমভাবে বললাম, তোর কতটা খারাপ লাগলো, যেখানে কিনা আমি তোর দিদি, সেখানে আজকে ম্যাডাম সে তো তোর দিদি, তো ম্যাডামের চেয়ে অনেক ছোট, তুই ওরকমভাবে বলেছিস, তাহলে ভাব তার কেমন লাগছে। তো যাই হোক, এটা একেবারেই ভাববি না যে আমি ম্যাডামের হয়ে বলছি, আমি জাস্ট বোঝানোর জন্য বললাম। তো সবসময় একটা জিনিস মাথায় রাখবি যে আমাকে দিয়ে কেউ কোনোদিনও কিছু করাতে পারে না। আমি যখন তোকে নিয়ে মনে হবে তোর তোর বাচ্চাকে বলেছে বলে যেটা আমায় বলেছে, তুই কিন্তু আমায় বলে দিসনি বা শিখিয়ে দিসনি যে ইপসিতাদি তুমি আমার বাচ্চাকে একজন কেউ বলছে তুমি বলো, হুম, বা এই যে আরসের জন্য আমি যদি যেটা বলেছি সেটা বলেছি, বা সীমার জন্য বল, দীপ্তিদির জন্য বল, রিম্পার জন্য বল, এরকম অনেকেরই জন্য, বা এই যে এখন ধর ম্যাডামের কথাও ধর বললাম, এটা কিন্তু আমি সম্পূর্ণ আমার কথা বলি, আমি কারোর জন্য কোনো দিনও কথা বলি না। এটা সবার সবচেয়ে বড় প্রমাণ এখানে সীমা, কারণ সীমা এত কিছু হয়েছে, আমি এত কথা বলেছি, ওর ওকে ওর মেয়েকে নিয়ে বলেছে বলে, ওর ছেলেকে নিয়ে বলেছে বলে আমি বলেছি, কিন্তু একদিনও বলতে পারবে না সীমা যে ও আমাকে শিখিয়ে দিয়েছে। আমার মনে হয়েছে, আমার কানে এসছে, আমি বলেছি। এমনকি এই ওয়াইটি দালালেরও সম্পর্কে যখন যা যেটা বলেছে ও আমায় বলে দেয়নি বলো, আমি নিজের থেকেই বলেছি। এমনকি এই যে যাকে মর্কট বলে ডাকা হয়, হুম, সেই মর্কটেরও তাকে নিয়ে বলা হয়েছে বলে, তার বউকে বাচ্চাকে বলা হয়েছে বলে আমি কিন্তু একটা সময় বেশ ভালো করে অন্য মানুষদেরকে বলেছি কড়া ভাষায়, হুম, অবশ্যই নোংরা ভাষা তো আমি ব্যবহার করি না, কিন্তু বলেছি। এমনকি এই ছোট্ট ছেলেকেও আমি রোস্ট করেছিলাম, রোস্টিং ভিডিও। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে নরকেও জায়গা হবে না। এখানে এই যে কটা বললাম তার মধ্যে একটাও কেউ আমাকে শিখিয়ে দেয়নি, আমাকে কেউ শিখিয়ে পড়িয়ে কোনোদিনও কোনো কিছু করে নিতে পারবে না। আমি সেটাই করি যেটা আমার মন বলে, সম্পূর্ণ দায় আমার। আশা করি বোঝাতে পারলাম। তো আমি মিষ্টি মিষ্টি করে সুগার কোট করে বলতে পারতাম তোকে সোনামোনা করে, কিন্তু আমি বলিনি, কারণ আমি জানি তুই একদম চাচা ছোলা ঝাল ঝাল পছন্দ করিস, তাই জন্য যেরকম সেরকমভাবেই বলেছি। তো যাই হোক, এখন এই যে গানটা করলাম ভিডিওর শুরুতে, এটাই ভেবে যে এই যে এক্সপেকটেশন, এই যে তোর ভালোবাসার মানে আমার প্রতি ভালোবাসায় তোর এক্সপেক্ট যে আমি মিষ্টি করে একটু বলবো, তো এই যে বললাম না এই গানটা গাইলাম, তো আজকে এখনও আবার মনে হচ্ছে যে এই এক্সপেকটেশন এইগুলো সমস্ত এই ভিডিওর মাঝখানে আসলে কি হয় বলতো, ভিডিও নষ্ট হয়ে যায়। তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবার কাছে এই বার্তাটা মানে পৌঁছে দিতে চাইছি যে এখানে আজকে ডেটে দাঁড়িয়ে মানে এই যে দিদি বোনের সত্তাগুলো এই সমস্ত শুধুমাত্র বাইরে থাকবে, ভিডিওর মধ্যে আর দিদি বোন বন্ধু কেউ কিছু না। যাকে যেরকমভাবে বলার দরকার তাকে ঠিক সেরকমভাবেই বলবো, ঠিক আছে? আর তেমনি আমাকে কেউ বললে আমি তো নিতে সবসময় রাজি আছি, আমি তো শুনি সেটা, সেখানে তার উত্তর নিশ্চয়ই দেবো, ঠিক আছে? তো দীপ্তিদি আরও একটা কথা আমাকে বলেছে, সেটা হচ্ছে যে আমি যেটা বলেছি যে ছবি লাগিয়ে লাগিয়ে ছবি লাগিয়ে লাগিয়ে যারা ভিডিও করছে ম্যাডাম তাদের উদ্দেশ্য করে বলেছে যে ছবি লাগিয়ে উইদাউট যে প্রমাণ তোমরা ভিডিও করছো কেন, তো সেটা দীপ্তিদি খারাপ লেগেছে। তো এই কথাটা তো দীপ্তিদিকে ম্যাডাম লাইভেই বসে বলেছিল, তো সেখানে তো একবারও দীপ্তিদি তুমি এটা বললে না যে না আমি ছবি লাগিয়ে প্রমাণ ছাড়া কোনো কথা বলিনি, তুমি তো প্রমাণ কিছু দাওনি, যে কথাই বলেছো উনি তো তোমাকে বলছিলেন যে সব বলনি, ক্লিপিং সব দেখিয়ে দেবো, তুমি তো সেখানে উল্লেখ সামনে বসেছিলে, তুমি তখন একটাই কথা বলেছো যে ও যদি এই ঝিউর কথা তোলে, সন্দীপ যদি তোলে তাহলে অবশ্যই বলবোই, সেখানে বলবোই। তো উনি তো বলছেন যে প্রমাণটা দাও, আর তোমরা যে বলেছো তোমাকে আর রিম্পা সামনে ছিলে ছিল তোমরা দুজন, তোমাদের দুজনকে উনি সামনেই তো বলেছে যে হ্যাঁ তোমরা এমন কথা এমন বলেছো যেগুলোতে প্রমাণ ছাড়াই তোমরা ওর চরিত্রে দাগ লাগিয়েছো, আমার কাছে সব ক্লিপিং রয়েছে, আমি তোমাদের পাঠিয়ে দেবো। তখন তো এইটা বলনি যে হ্যাঁ তাহলে পাঠিয়ে দিন, কোথায় বলেছি দেখি, কোন কথাটা বলেছি দেখি, বলনি। যা সামনে হচ্ছিল সেখানে সামনের কথাটা সামনেই তো মানে সাল্টে নিতে পারতে, যে কথাটা তুমি বলেছো যে উচিত কথা উচিত মতো কথা জায়গা মতো বলতে হয়, তখন তো জায়গা মতো তোমার জায়গাটা ছিল, তুমি বলতে পারতে এই কথাটা। তাহলে এটা তো বলতেই পারতে যে কোথায়, তাহলে আপনি দিন প্রমাণটা দিন, আমরা কোনটা ফটো লাগিয়ে কোন কথাটা প্রমাণ ছাড়া বলেছি, তাই না? তো বলনি তুমি, তাহলে তুমিও কিন্তু চুকে গেলে। কিন্তু উচিত কথাটা ওখানে দুটো পয়েন্ট যেটা, সেই দুটো পয়েন্ট কিন্তু আমি রেখেছিলাম, এক সীমার জন্য, এক এই পুরো বিষয়টার জন্য, এই ঝিউর বিষয়টার জন্য। এই ঝিউর বিষয়টাও হতো না এতটা, আসানসোল ভ্যালির মতোই এটাও, এটা একদমই এতটা হতো না, বাড়তো না যদি না সন্দীপ ওই কথাটুকু বলতো, ঠিক আছে? তো সন্দীপের যেটা ভুল ছিল সেটাও দেখিয়েছি, ম্যাডামের সামনে বসিয়ে দেখেছি, আর সীমার জন্য যেটা বলার বলেছি। আমি কোথায় সেফ খেললাম, আমি কোথায় সেফ খেললাম, আমি এটাই বুঝতে পারলাম না। তো যাই হোক, যারা আমাকে ভুল বুঝছে তাদের আমি আলাদা করে বোঝানোর কিছু নেই। তার মধ্যে কিছু বেশ কিছু রয়েছে যারা কিনা এই ফেক প্রোপাগান্ডাটা চালানোর চেষ্টা করছে, তাদের মধ্যে তারা প্রচুর মানুষ রয়েছে ওই পক্ষের, এই পক্ষের সেজে তারা কমেন্ট করছে ইচ্ছা করে আমার নামে, যে যাতে সবাই দর্শকরা বোঝে যে আমি সময় মতো ঠিক কথা বলতে পারি না, আমার যেখানে দরকার আমি ঠিক কথা বলে নিয়েছি, দরকার যেটুকু কথা বলার আমার বলা হয়ে গেছে, বাদ বাকি যে কথাগুলো অপ্রয়োজনীয় কথা, যে কথাগুলো বলে আবার গিলে নিতে হবে, এইবার যদি দীপ্তিদি তুমি গায়ে মাখতে চাও মেখে নিতে পারো, হ্যাঁ যদি গায়ে গিলে নিতে হয় সেরকম কথা না বলাই ভালো, সেরকম না বলাই ভালো। দেখো আমি বলেছিলাম যে এরা বোন, বোনদের মধ্যে ঠিক হয়ে যাবে, ভাই বোনে ঠিক হয়ে যাবে, মাঝখানে কি বলতো আমাদের বলা যদি কিছু কথা থাকে না, সেগুলো হাওয়ায় বাতাসে উড়বে, আর সেগুলো ধরে ধরে প্রতিপক্ষরা এরম এরম করে ছুঁড়ে ছুঁড়ে আমাদের গায়ে মারবে, বুঝতে পেরেছো? এটাই বলতে চাই। আমি সেগুলো থেকে নিজেকে বিরত রেখেছিলাম, আর কিছুই না। আর সবচেয়ে বড় কথা, আমি খুব ভালো করে বুঝে গেছিলাম যেটা একটা বিশাল বড় চক্রান্ত, যেই চক্রান্ত কিন্তু আজ থেকে না, এর বীজ অনেকদিন আগের থেকে বপন করা হয়েছে। বুঝবে সবাই বুঝবে, একটু সময় লাগবে, একটু সময় লাগবে। আমি হয়তো একটু আগেই বুঝে গেছি, আমি হয়তো একটু আগেই বুঝে গেছি, ঠিক আছে? তো সেটা আমার দোষ নয়, আমি নিজে বুঝে নিজেকে বিরত রেখেছি, চুপ চুপ করে গেছি, এটা আমার কোনো দোষ নয়, ওটা কোনো অন্যায় হয়নি। আমার যেখানে দরকার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করেছি, আর তাছাড়াও ভিডিওর মধ্যেও বলেছি যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক, যেটা ঠিক সেটাকে বলতে আমি কাউকে ভয় পাই না। তো যাই হোক, যারা ঝগড়া মারামারি দেখতে ভেবেছিল আমার সাথে হেভি আমি দীপ্তিদির সাথে ঝগড়া করব, তারা এসে দেখে হেভি মজা করবে, সরি তাদের জন্য, তাদের জন্য সরি। দীপ্তিদি চাইলে আবারও আমাকে যেরকম বলেছে তার চেয়ে আরও দশ গুণ বেশি করে তেড়ে পুড়ে বলতেই পারে, কারণ সেই অধিকার আমি তাকে দিয়ে রেখেছি অ্যাজ আ বড় দিদি। কিন্তু অ্যাজ আ ক্রিয়েটার আমার দর্শকদের কাছে আমারও আমার জিনিসগুলো ক্লিয়ার করা দরকার ছিল। তো সেক্ষেত্রে আশা করি দীপ্তিদি তুমি বুঝতে পেরেছো যে যেখানে উচিত কথা বলার সেখানে আমি না ভয় পেয়েই কিন্তু কথা বলি। যাকে নিয়ে তোমরা বলছো তার চোখে চোখ মিলিয়ে যেটা বলার বলেছি, কিন্তু হ্যাঁ তাকে যেভাবে ওই যে তুই বললি না তনুজা, যে সম্পর্ক কেন ছুটিয়ে দিতে চাইছো, কেন দূরে করে দিতে চাইছো, একদমই চাইছি না রে, কিন্তু খারাপ লেগেছে। আমি ভাবছি যে আজকে দেখ তোর সাথে ম্যাডামের কিছু হয়নি বা আরসের সাথেও হয়নি, তোরা কার জন্য বলছিস? সীমার জন্য। আজকে হতেই পারে আমার কিছু একটা সীমার পছন্দ হলো না, আমি যদি সেক্ষেত্রে সীমাকে বলি তাহলে তোরা কি আমার সাথেও ওরকম করবি যেরকম ম্যাডামের সাথে করেছিস? এটার জন্যই বলছি যে সম্পর্কটা ছিন্ন করে নে, তারপর নিয়ে কর, কোনো কষ্ট হবে না। কত লোকে ঢেপি মেপি দিয়ে কত আমার পুরো আমার বাচ্চা কাচ্চা সব নিয়ে চটকে করে দিল, আমার চরিত্রের চচ্চড়ি বানিয়ে দিল, কি হলো তাতে? কিছুই তো হয়নি। তাদের কথা আমার গায়ে লাগে না। তারা কত অরেঞ্জ ট্রলি নিয়ে ট্রোল করলো, কিন্তু দীপ্তিদি যখন বললো তখন কিন্তু কষ্টটা হলো। তো যাই হোক, আজকের পর থেকে আর কষ্ট আমি চেষ্টা করব যাতে না হয়, ঠিক আছে? কারণ এরকম মানুষের ভুল অনেক কিছুতেই হয়, কিন্তু যাক, আমাকে একজন ভুল আমার ধরিয়েছে বলে তার কি কি ভুল ধরে হয়েছে, যাকে কিনা আমি বড় দিদির জায়গা দিয়েছি ধরাবো, সেই শিক্ষা আমি পাইনি, ঠিক আছে? তো চলুন, ক্লেভার আছি, ক্লেভার হয়েই থাকতে চাই। আর যেখানে আমি মনে করি মুখ বন্ধ করলে সমস্যার সমাধান হতে পারে, সেখানে আমি মুখটা বন্ধই রাখি। হুম, আর অবশ্যই দুটো দুজনের মধ্যে যখন ঝগড়া লাগে, কখনোই, বিশেষ করে যাদের ভালোবাসি তাদের সেই ঝগড়ার মধ্যে মানে পেট্রোল আগুন একেবারেই নয়, পেট্রোল বা অন্য কিছু একেবারেই নয়, চেষ্টা করি ঠান্ডা জল দিয়ে তাদের ঝামেলা অশান্তি যেন মিটে যায়। দীপ্তিদি যাক, দীপ্তিদির তো এটা আশা করি জানা উচিত যে আমি অনেক সবসময় কোনো ঝগড়া কোথাও কোনো অশান্তি হলে সবার আগে সমাধানের রাস্তা খুঁজি, তাই না? তো যাই হোক, এই হলো বক্তব্য। তো এই ভিডিওটা এই অবধি রাখছি। তো এরপর আসছি টিনকে নিয়ে, অনেকদিন টিনকে নিয়ে ভিডিও করা হয় না, তো টিনের ভিডিওগুলো দেখেছি, তো এটা এরপর আসছি ওই চ্যানেলে ওই ভিডিওগুলো, ওই ভিডিওটা নিয়ে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.